আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে একটা টপিক আছে যেটা হচ্ছে ghorshon bol এবং ঘর্ষণ সহগ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো বেসিক্যালি এটাতে হচ্ছে এইচএসসিতেই মূলত ম্যাথগুলো আসে বা কাজে লাগে, এসএসসিতে তেমন একটা লাগে না। তো আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব। এখানে দুই একটা টার্ম আমাদের জানতে হবে যে এগুলো আসলে কি। যেমন একটা হচ্ছে ghorshon bol, আর একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, আর একটা হচ্ছে ঘর্ষণ সহগ। ঘর্ষণ সহগ, এটার সাথেই হচ্ছে আমাদের ঘর্ষণ কোণ। আচ্ছা, এখান থেকে ghorshon bol সম্পর্কে আমরা মূলত সবাই জানি যে ghorshon bol হচ্ছে একটা বস্তু যখন অন্য একটা বস্তুর উপর তোমার স্থির অবস্থায় থাকে অথবা সে মুভমেন্ট করে, তখন এই দুইটা বস্তুর মাঝখানে একটা বল সৃষ্টি হয় যেটা কিনা বস্তুটাকে স্থিতিশীল করতে চায় বা গতিশীল হতে চাইলে সেটা বাধাপ্রাপ্ত করতে চায়, সেই বলটাকে আমরা ghorshon bol বলি। যেমন কোনো একটা গাড়ি ধরো এখানে স্ট্যান্ডিং অবস্থায় আছে, তো এটাকে হচ্ছে তোমরা গতিশীল করতে চাচ্ছ, তখন কি করতে হবে? অবশ্যই একটা বল দিতে হবে। তো এই বলটা দিয়ে মূলত কি করা হয়, এই গাড়িটা যে স্থির অবস্থায় আছে এখানে স্থিতি একটা ghorshon bol কাজ করতেছে, সেটাকে আমরা টপকিয়ে গিয়ে তারপরে যে বলটা এখানে বেশি দেই সেটার কারণে বস্তুটা গতিশীল হয়। কারণ অল্প বল দিলে গাড়িটা দেখা যায় যে সে নড়বেও না। এর কারণটা কি? কারণ ghorshon bol যেটা কাজ করতেছে তার তুলনায় কম বল দিলে এই গাড়িটা গতিশীল হবে না। তো ghorshon বলটা মূলত আমরা এখানে স্থিতি ঘর্ষণ নিয়ে আজ কথা বলবো, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক বা সহগ। তো স্বাভাবিকভাবে যখন একটা বস্তু ধরো এই অবস্থায় আছে, তখন এখানে স্থিতি ঘর্ষণ বল আমরা মনে করতেছি যে এই বস্তু এবং এই তলটার মধ্যবর্তী স্থিতি ঘর্ষণ বল হচ্ছে এফ এস, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশন এই টাইপের। এস মানে হচ্ছে স্ট্যাটিক বা হচ্ছে দাঁড়ানো অবস্থায় আছে স্থিতি, আর স্ট্যাটিক ফ্রিকশন, এই জন্য আমরা এফ এস দ্বারা ডিনোট করতেছি, এটাকে প্রকাশ করতেছি। আর এই বস্তুটার যে ওজন সেটা হচ্ছে ডব্লিউ নিচ বরাবর। তো এই ওজন যে আমরা জানি এটা নিচ বরাবর কাজ করে, এবং এই বস্তুটার ওজনের ঠিক বিপরীত দিকে এই যেই তলটা আছে সেটা একটা বল প্রয়োগ করে, নিউটনের থার্ড ল। এটা আমরা জানি যে বস্তুর উপর যে পরিমাণ বল দেওয়া হবে তার বিপরীত বল হচ্ছে উপরের দিকে কাজ করবে। এই বলটাকেই আমরা বলতেছি হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া বল, অভিলম্ব প্রতিক্রিয়া বল।
অভিলম্ব প্রতিক্রিয়া বল। আচ্ছা, তো যখন তোমার বস্তুটা এইভাবে সমতলে একটা বস্তুর উপর বসানো থাকে, একটা তলের উপর, তখন তুমি যদি দেখো খেয়াল করে যে ডব্লিউ আর আর হচ্ছে ইকুয়াল হচ্ছে, ঠিক আছে, ডব্লিউ আর আর হচ্ছে ইকুয়াল। তো এই ঘর্ষণ সহগ বলতে বোঝায়, ঘর্ষণ সহগের ডেফিনেশনটা হচ্ছে এরকম যে তোমার যে ঘর্ষণ বলটা কাজ করে সেটা হচ্ছে এফ এস এবং অভিলম্ব প্রতিক্রিয়া বল, এই দুইটার অনুপাত, এটাকে বলতেছি আমরা ঘর্ষণ সহগ। তো এটা ঘর্ষণ সহগকে আমরা মিউ এস দ্বারা প্রকাশ করি। আর আমরা যেহেতু এখানে দেখতেছি যে বস্তুটা যখন সমতলে অবস্থান করতেছে তখন এই আর আর ডব্লিউ হচ্ছে সেম, তখন আমরা এটাকে এইভাবে লিখি, অর্থাৎ mu S equal to F S by W অথবা আর, এই দুইটা একই জিনিস যখন কিনা সমতলে আছে। আচ্ছা, কিন্তু যখন আমাদের এই তলটা হেলানো অবস্থায় আছে তখন কি ঘটবে আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা এই জায়গাটাতে একটু দেখি। আচ্ছা, আমরা মনে করতেছি যে এই তলটাকেই তোমার আগে ছিল এই অবস্থায়, আমি এখন এই তলটাকে একটু কাত করে নিছি। তো আমাদেরকে এটা কিন্তু একদম সিম্পল একটা বিষয় যে যখন তুমি এই বস্তুটাকে এখানে রাখবা বা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাঙ্গেলে এটা কাত করার কারণে বস্তুটা কি হবে, এইদিকে গতিশীল হওয়া শুরু করবে না, বস্তুটা কিন্তু পড়ে যাওয়া শুরু করবে। তো ঠিক যে অ্যাঙ্গেলটার জন্যে ঠিক যে অ্যাঙ্গেলটার জন্য বস্তুটা পড়ে যাওয়া শুরু করে সেটাকে বলা হয় ঘর্ষণ কোণ, ঠিক আছে, সেটাকে বলা হয় কি ঘর্ষণ কোণ। তো এখানে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি, এটা এই ফিগারটাকে আমরা একটু বড় করে দেখি, আমাদের অনেকগুলো জিনিস লিখতে হবে তো সেই জন্য আর কি। তো আমরা এইভাবে চিন্তা করতেছি, তুমি যদি দেখো যে এখানে আমরা থিটা মনে করে নিচ্ছি। তো এখন বস্তুর যে ওজন ডব্লিউ সেটা সব সময় নিচ বরাবর কাজ করে, এটা আমাদেরকে মনে রাখতে হবে, মানে মাটির লম্ব বরাবর কাজ করবে, এটা হচ্ছে ডব্লিউ, ঠিক আছে, এটা সবসময় নিচ বরাবর কাজ করবে। এখন অভিলম্ব প্রতিক্রিয়া যে বলটা সেটা মূলত কাজ করে তল ওই বস্তুটার উপর কি পরিমাণ বল দিচ্ছে। তুমি যদি দেখো তলটার উপর বস্তু আছে কিভাবে, এখানে হেলানো ভাবে না, বা এইভাবে আমরা বলতে পারি এই তলটার উপরে বস্তুটা এইভাবে কাজ করতেছে, তাহলে অভিলম্ব প্রতিক্রিয়া বলটাও কোনভাবে কাজ করবে, একদম ঠিক উলম্ব বরাবর। তো এই অভিলম্ব প্রতিক্রিয়া বলের মান আসলে কত হবে এখানে, এখানে কি ডব্লিউ হবে? না, কারণ যখন স্থির অবস্থায় ছিল তখন ডব্লিউ কাজ করতেছিল, এই দুইটা ইকুয়াল, কিন্তু এখন তো ডব্লিউ কাজ করতেছে নিচ বরাবর, কিন্তু এই বরাবর যে বলটা কাজ করতেছে এই বল এই বরাবর বলের মানটা মূলত আর। এখন এই বরাবর বলের মান আসলে কত সেটা আমরা এখানে দেখি। তুমি দেখো এটা হচ্ছে থিটা, আর এইটুকু অ্যাঙ্গেল, এটা কতটুকু বলো তো? এটা নাইনটি ডিগ্রি অফকোর্স, কারণ এটা হচ্ছে তলের সাথে লম্ব বরাবর। তাহলে এই অ্যাঙ্গেলটুকু কতটুকু? এই কালারগুলো মিক্স যাতে না হয় আমরা, হ্যাঁ এই গ্রিন কালার যে অ্যাঙ্গেলটা, এটা অ্যাকচুয়ালি কতটুকু? এখানে দেখো ওজন কাজ করে নাইনটি বরাবর, তাহলে এটা যদি নাইনটি হয়, এটা যদি থিটা হয়, এটা কতটুকু হবে? Of course ninety minus theta, ঠিক আছে। আবার তুমি দেখো এই যে পার্পল কালার, যেটা বেগুনি কালার এখানে, এই অ্যাঙ্গেলটুকুর মান কত? এটাও কিন্তু নাইনটি, আর যেখানে কিনা এইটুকুর মান হচ্ছে নাইনটি মাইনাস থিটা, তাহলে এটা অ্যাকচুয়ালি কত হবে? থিটা হবে না? হ্যাঁ, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তাহলে ওজন যদি ডব্লিউ বরাবর নিচ বরাবর কাজ করে, এই যে অ্যাঙ্গেলটা যে যার সাথে থিটা অ্যাঙ্গেল, সেই বরাবর কাজ করা হচ্ছে তোমার ডব্লিউ কস থিটা, ঠিক আছে। এই কস থিটাটা কিভাবে আসলো? এটা হচ্ছে উপাংশ বিভাজন বলে। তোমরা যারা ভেক্টর পড়ছো তারা তো জানোই, ক্লাস টেনে যারা আছো তারা এটা হচ্ছে জাস্ট আপাতত মনে রাখবা যে যে বরাবর থিটা থাকে সেই বরাবর উপাংশের মান হচ্ছে ডব্লিউ কস থিটা। আচ্ছা, আর এই বরাবর উপাংশের মান কত হবে বলো তো? W sine theta of course. তো এখন ডব্লিউ সাইন থিটার যে ভ্যালুটা, এটা যখন বস্তুটা গতিশীল হওয়া শুরু করবে, তার মানে আসলে কি, এই ডব্লিউ সাইন থিটা আর এফ এস এর ভ্যালুটা সেম হয় না, কারণ যে ঘর্ষণ বলটা ছিল তার সমান পরিমাণ বল এই বরাবর কাজ করা শুরু করছে, তাহলে বস্তুটা পড়ে যাওয়া শুরু করবে। তাহলে আবার তুমি থিটার ভ্যালু যদি আমরা বের করি, থিটার ভ্যালু, এই থিটা সমান আমরা বের করতে চাচ্ছি তোমার লম্ব বাই ভূমি, এটা, বা আমরা টেন থিটার যে ভ্যালুটা এটা বের করতে যাচ্ছি। টেন থিটা সমান হবে কত? টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। এখন লম্ব বাই ভূমির মান কত এখানে খেয়াল করো যে, আচ্ছা টেন থিটাটা থাক, আমরা হচ্ছে এটা দেখি যে তোমার মিউ এস এর ভ্যালুটা এটা কতটুকু হবে, খেয়াল করো তো, মিউ এস সমান হবে আমরা এফ এস বাই ডব্লিউ, এটা হচ্ছে বেসিক ফর্মুলা ছিল। তো এখন এফ এস বাই ডব্লিউ, যেখানে বলছি যে এফ এসটা কি আসলে যখন ডব্লিউ সাইন থিটা সমান হবে তখনই পড়ে যাওয়া শুরু করবে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি ডব্লিউ সাইন থিটা, কারণ এফ এস আর ডব্লিউ সাইন থিটা সমান হলেই নিচ বরাবর শুরু করবে। আর ডব্লিউটা মূলত আর, আর মানে কি অভিলম্ব প্রতিক্রিয়া বল, এখানে অভিলম্ব প্রতিক্রিয়া বল এর মান কত এই হেলানো তলে অবশ্যই ডব্লিউ কস থিটা, তাহলে উপরে হবে ডব্লিউ সাইন থিটা আর নিচে হচ্ছে ডব্লিউ কস থিটা। এখানে ডব্লিউ ডব্লিউ কাটা, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা টেন থিটা। তাহলে এই জায়গাটা থেকে আমরা বলতে পারি mu S equal to tan theta, যেখানে কি না আবার মিউ এস সমান এফ এস বাই ডব্লিউ। আশা করি এই ঘর্ষণ রিলেটেড যে প্রবলেমটা, যে এটা আসলো কিভাবে, সেটা কারো বুঝতে সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার অন্য কোনো বিষয়ে কথা বলবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।